নতুন নোট নিয়ে বিড়ম্বনায় গ্রাহকরা। চেষ্টা করেও এটিএম ও সিআরএম মেশিনে টাকা জমা দিতে পারছে না তারা। একই অবস্থা মেট্রো রেলের ক্ষেত্রেও। বিশ ও পঞ্চাশ টাকার নোট দিয়ে ভেন্ডিং মেশিন থেকে টিকিট কাটা যাচ্ছে না। ব্যাংকাররা বলছেন, নতুন টাকা সিআরএম এর উপযোগী করতে উদ্যোগ নেওয়া হয়েছে। বাংলাদেশ ব্যাংক বলছে, সফটওয়্যারকে নতুন টাকা চেনাতে কিছুটা সময় লাগবে, দ্রুতই হবে এই সংকটের সমাধান। ঈদুল আজহাকে কেন্দ্র করে চলিত মাসের শুরুতেই নতুন নকশা সমৃদ্ধ নোট বাজারে ছাড়ে বাংলাদেশ ব্যাংক। প্রথম দফায় এসেছে বিশ, পঞ্চাশ এবং এক হাজার টাকার নোট। তবে এই নোটের ব্যবহার নিয়ে বিড়ম্বনায় পড়তে হচ্ছে গ্রাহকদের। ব্যাংকিং এর ঝামেলা এড়াতে নতুন টাকার উত্তোলন এবং জমার ক্ষেত্রে এটিএম এর পাশাপাশি সিআরএম মেশিন ব্যবহার করে থাকেন গ্রাহকরা। কিন্তু বারবার চেষ্টা করেও এক হাজার টাকার নোট জমা করা যাচ্ছে না সিআরএম মেশিনে। এ ব্যাপারে গ্রাহকরা বলছেন, বারবার সিআরএম মেশিনে জমা দেওয়া হচ্ছে, নতুন নোট বারবার আমাকে ফেরত দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে আমরা ভোগান্তিতে পড়েছি। তারা আরও বলেন, দুই হাজার টাকার আছে নতুন নোট, এখন আমি একজনকে দশ হাজার টাকা পাঠাচ্ছি কিন্তু নিচ্ছে না। অন্য একজন বলেন, নতুন যে এক হাজার টাকার নোট সিআরএম এ টাকাটা জমা নিচ্ছে না, তো এতে করে আমরা সিরিয়াসলি ভোগান্তিতে পড়েছি। ব্যাংকাররা বলছেন, এটিএম এ নতুন নোট ব্যবহার সহজ হলেও সমস্যা হচ্ছে সিআরএম মেশিনে। বিষয়টি নিয়ে কাজ করেছেন তারা। এরই মধ্যে যুক্ত করা হয়েছে সিআরএম মেশিন সরবরাহকারী প্রতিষ্ঠানকে। দশ থেকে পনেরো দিনের মধ্যেই সমস্যার সমাধান হবে বলেও আশ্বাস দেন তারা।
Audio Jungle. Audio Jungle.